আমি আপনাদের বাইরের কথা বলছি না, রিসেন্টলি আজকের কথা বলছি। আপনি অনলাইনে দেখলে দেখতে পাবেন, যেটা রিসেন্টলি ভাঙড়, ভাঙড়ের কথা বলছি, কাশীপুরে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার টাঙানো হয়েছিল। এখন প্রতি জায়গায় মোড়ে মোড়ে দেখছেন না, মোবাইল ছেয়ে গেছে, হুজুরের মহব্বতের আশেকগণ সাড়া দিয়েছে। কথা বুঝতে পারছেন? কে তুমি? তোমার কাছে জবাব দিতে হবে। আমার হুজুরের নাম নেব, সেটা আমি বুঝে নেব, আমরা বুঝে নেব। হুজুর মহব্বতের পাত্র, হুজুর আমাদের ইমান। কে তুমি? হুজুরের নাম বলা যাবে না, বাধা দিচ্ছ, এফআইআর করছো, কিসের ভয় দেখাচ্ছ? আমার বক্তৃতা শুরুতে তাই এটা আমি হুঁশিয়ারি দিয়ে মিডিয়ার মাধ্যম দিয়ে বলতে চাই, যারা হুজুরের নামকে বাধা দেওয়ার চেষ্টা করছে সচেতন হয়ে যান, ফিরে আসেন, আল্লাহর গজব পড়ে যাবে। আমি বলি ভাঙড় কাশীপুরের কথা আপনাদেরকে বলছি, পুলিশ রাত্রে বাড়িতে গিয়েছে, ছেলেদের বাড়িতে, মুসলিম যুবকের বাড়ি, রাত তখন একটা সাড়ে বারোটা বাজে। সেই সময় যে তার গ্রিলে ধাক্কা দিয়ে ছেলেটাকে তোলা হলো, তুলে বলা হলো এই চল অমুক জায়গায় I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার মেরেছি, ব্যানারটা খোল। কথা বুঝতে পারছেন কি? ব্যানারটা খোলানো হলো। এখানে হিন্দুরা বসবাস করে, অন্য সমাজ অবলম্বী মানুষেরা বসবাস করে, এখানে ব্যানার মারা চলবে না। শুধু তাই নয়, ওরা জিজ্ঞাসা করছে যে আমরা অন্য জায়গায় ব্যানারটা মারি, তাও অনুমতি নিতে মারতে হবে, থানাতে পারমিশন নিয়ে ব্যানার মারতে হবে। আমার হুজুরের নাম আমি বলবো, আর যে কন্ডিশন সিচুয়েশন চলছে প্রতিবাদ করব, হুজুরের আশেক গন্ধের থানায় যেয়ে পারমিশন নিয়ে এসে বলতে হবে, করতে হবে। কথা বলতে পারছি? শুধু তাই নয়, ওখানকার পুলিশ এও বলেছে যে তোমরা আদৌ এখানকার বাসিন্দা কিনা, তোমাদের আইডেন্টিফিকেশন কি আছে, তোমাদের পরিচয়পত্র কি, সেগুলোও দেখতে চাই। কথা বুঝতে পারছেন? আমরা কোন সময়, আমি বাইরের কথা বলছি না, খোদ আমার পশ্চিম বাংলা যেটা ভাঙড় একটা সেন্সিটিভ জায়গা, সেখানকার কথা বলছি, বুঝতে পারছেন? এখানে কোনো রাজনীতি দলাদলি এটা বুঝি না, কে কি করছে না। এখানে প্রশ্ন এসে গেছে আমার হুজুর সম্পর্কে, কথা বলতে পারছি? আমার নবী সম্পর্কে, আমার রসুল সম্পর্কে প্রশ্ন এসে গেছে, এ জায়গায় আপোষ না। তাই বলি, যুগে যুগে তোমার মতো কত নমরুদ, কত ফেরাউন, কত সাদ্দাদ, কত হামান, আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা, যুগে যুগে তারা এসেছে, ইসলামকে মেটানোর চেষ্টা করেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে মারার চেষ্টা করেছে। হুজুর যাতে কলেমার প্রচার না করতে পারে, হুজুর যাতে কলেমার কথা না বলতে পারে, হুজুর যাতে ন্যায় সত্যের কথা মানুষের কাছে না প্রচার করতে পারে। তোমার মতো যুগে যুগে কত আবু জাহাল এসেছিল, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান সবাই চলে গেছে, আল্লাহ ইসলামকে টিকিয়ে রেখেছে, তা কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। জোরে বলুন।
একবার মন খুলে বলুন, তকবীর দেন, নারে তাকবীর, আওয়াজ করে বলেন নারে তাকবীর। না তোমার এই হুজুরের আশেকগণেরা যতদিন থাকবে হুজুর হুজুর নবী নবী, আশেকগণেরা হুজুর হুজুর জিকির করে যাবে, ঠিক কিনা বলে? আমার নবী সম্পর্কে বাজে কথা বলে আমার বাজারে ডেকে চাও খাওয়াও, আমার নবী সম্পর্কে গোস্তাকি করে বাজারে ডেকে চা খাওয়াও। আমি কত জায়গায় দেখেছি ওখানে প্রতিবাদ হচ্ছে, এ বলছে এখানে প্রতিবাদ করছে কেন? আরে তোমার যদি ইমান জাররা জাররা থাকে, অল্প সামান্য পরিমাণ ইমান থাকে, তুমি যদি মোমেন হয়ে থাকো, যেখানেই হুজুর সম্পর্কে গোস্তাকি হোক না কেন, মোমেনের অন্তর ঘৃণার চোখে তাকে দেখা হয়, ঠিক কিনা বলেন? এটা তো ইমান। আপনি কিসের জুব্বা, কিসের টুপি, কিসের নামাজ দেখান? হ্যাঁ, হুজুরকে বাদ দিয়ে আপনি কিসের নামাজ দেখান? হুজুরের কথা বললে তোমার গা জ্বলে কেন? কোন নবীর মাহফিলে বসেছে, কোন হুজুরের আলোচনা মাহফিলে বসেছেন? তাই আমি বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, আমার মুসলিম ভাই যারা আছে, মুসলমান শান্তিপ্রিয় মানুষ, কথা বুঝতে পারছেন? আমরা অন্য ধর্মের প্রতি আমরা সেইভাবে সেন্সিটিভ, আমরা ঝামেলা ঝক্কি লাগাই না, এটা আমাদের ইসলাম শিক্ষা দেয় না। অন্য ধর্মকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি। আমার মুসলিম যুবক যারা আছে তাদেরকে বলবো, আপনার ধর্মের প্রতি উৎসাহিত হন, নামাজ ইবাদত বন্দেগী করেন বেশি বেশি করে, আল্লাহ জিকির আজকারে মশগুল হন, হারাম থেকে পরেজ করে হালাল পথে আসেন। আমার বলার বিষয় হলো এটাই, আমার বলার বক্তব্য হলো এটাই, কারণ সোশ্যাল মিডিয়া আপনি খুললে নানান কিছু দেখতে পাবেন যেটা কল্পনা করতে পারবেন না। হুজুরের মহব্বত করেন, হুজুরকে ভালোবাসেন।